আমার হেমন্তের অপরাহ্ন একদম একই কাটে, ও বলতে পারবে। সেটা হচ্ছে মেসেজ আগে একদিন আগে এসছে, আমি দুদিন পর রিপ্লাই দিলাম। বাড়িতে ঘুমোচ্ছি তো ঘুমোচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, সিনেমা দেখছি তো সিনেমা দেখছি।
ওই নভেম্বর মাসে স্কুল থেকে ফিরে একটা অদ্ভুত একটা ম্যাজিক আওয়ার, একটা ল্যাদ, ঘুম ঘুমোতে ইচ্ছে করে, প্রচন্ড নস্টালজিয়া হয়। আমার জন্য হেমন্তের অপরাহ্ন হচ্ছে সেটা।
যদি কোনো পরিচালক প্রযোজক আপনারা দেখেন তাহলে আমাদেরকে, এরা সবসময় মানুষও দেখতে যায়, আমাদেরও খুব ভালো লাগে কাজ করতে একসাথে।
হ্যাঁ, প্লিজ আমাদেরকে একসঙ্গে কাস্ট করবেন। খুব অনেক, হ্যাঁ, আর আর অনেক সময় কম লাগে।
হ্যাঁ, আমরা কোনো ঝামেলা করি না, আমরা খুব কোঅপারেটিভ অ্যাক্টর। সো আপনারা আবারও আমাদেরকে নিয়ে হেমন্ত কেন, শরৎকাল, শরৎকাল বা আপনার বসন্ত, পুজো, ক্রিসমাস সবটাই ভাবতে পারেন।
পুজো
আজকে না আর বাড়ি থেকে বেরোবো না রে, তো অপরাহ্নেই থেকে গেছি আমরা মোটামুটি।
এটা হলে গিয়ে দেখার মতো একটা ছবি, তো হলে গিয়েই দেখা উচিত। মানে এটার মধ্যে মানে কি বলতো, আমাদের জীবনটা তো খুবই মানে আমরা যেরকম ভাবে আমার বাড়ি ঘরের মধ্যে থাকি, বাড়ির মধ্যে থাকি, মানে খুব ছোট করে দেখি, কিন্তু সেই ছোট জীবনটাই আসলে আমাদের মানে মানে চিরকাল ওরম ভাবেই কাটবে। সেটা যখন আমরা বড় পর্দায় দেখবো, সেটা আমার মনে হয় অনেক বেশি রিলেটেবল মনে হবে। আমরা তো ওটিটিতে প্রচুর সিনেমা ছবি এ দেখি, কিন্তু সেগুলো সেই ছোট ঘরের মধ্যেই দেখি। এটা একটু ঘরের বাইরে বেরিয়ে নিজের গল্প দেখতে ভালো লাগে না? সামাজিক গল্প, তার মধ্যে ভালোবাসাও আছে, প্রেমও আছে, ঝগড়া, ঝামেলা, একাকিত্ব, আর কি কি মানে মানে কি বলবো, আমাদের জীবনে যা যা আছে সবটাই আছে। কারণ আমাদের জীবনের তো কোনো জনরা হয় না, আমাদের জীবনে কমেডিও হয়, থ্রিলারও হয়, ট্র্যাজেডিও হয়, সেই সবটাই এখানে দেখানো হয়েছে। আমাদের কোভিডের আগে যেরকম আমরা ছিলাম, আমাদের জীবনযাপন যেরকম ছিল, কোভিডের পরে সেটা তো অনেকটাই পরিবর্তন হয়েছে। আমরা তাও কোভিডের পরে এখন আবার প্রিমিয়ার করতে পারছি, আমরা করতে পারিনি অনেকদিন। তো সেই সেই জায়গা থেকে আমরা একটা সর্ট অফ হোমাজ আমাদের জন্য, মানে আমরা আমরা যে মানুষ, আমরা মানুষ জাতি হিসেবে আমরা যে লড়াই করতে পেরেছি, এরকম একটা এরকম একটা মানে
একদম ভাইরাসের
ভাইরাস প্যান্ডেমিকের সঙ্গে আমরা লড়াই করে জিততে পেরেছি। অফকোর্স আমাদের অনেক কিছু তার মধ্যে আমরা হারিয়েওছি, তো সেই সবকিছু তো আমাদেরকে অ্যাকনলেজ করা উচিত। তো এই ছবিটা সেইভাবে অ্যাকনলেজ করছে।
প্রথমেই ধন্যবাদ জানাবো মানে সকল সংবাদ মাধ্যমের আমাদের সিনিয়ররা, যারা বন্ধু বান্ধব, প্রত্যেককে। আমাদের সত্যি কথা বলতে ছবিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার অন্যতম মাধ্যম আপনারাই, এবং আপনাদের প্রথম দিন থেকে সাপোর্ট, সেটা আমাদের পোস্টার লঞ্চ থেকে ট্রেলার, মিউজিক এবং আজকে এই স্পেশাল স্ক্রিনিং, সেটা প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ। এবং দ্বিতীয়ত ধন্যবাদ জানাবো অমিত আগরওয়াল, যিনি আমাদের প্রেজেন্টার, প্রডিউসার এবং আমাদের পরিচালক এবং প্রযোজক অশোক বিশ্বনাথনকে এই ছবিটি মানুষের সামনে তুলে ধরার জন্য, কারণ মানুষ আসলে দেখতে চেয়েছিলেন এই ছবিটি, বিশেষ করে যারা কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখেছিলেন তারা আরেকবার দেখতে চেয়েছিলেন, কারণ এই ছবিটির একটা রিওয়াচ ভ্যালু যেটাকে আমরা বলি, কারণ এই ছবিটি আমরাই আমরাই যখন মানে বারবার দেখেছি আমাদের কাছে নতুন নতুন মানে তৈরি হয়েছে এই ছবিটির।
হ্যাঁ সত্যি, মানে আমরা প্রথমবার যখন দেখেছিলাম তারপরে যখন আমার তো আরো ভালো লেগেছিল সেকেন্ড টাইম।
তার হ্যাঁ, এবং অনেকগুলো নতুন মানে তৈরি হয়েছে সে ছবিটা। আমার মনে হয় যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যারা দেখেছেন তারা আরেকবার দেখতে চান, তার কারণ তারা আরো কিছু নিয়ে ফিরতে চান ছবিটা থেকে, এবং এটার চেয়ে বড় প্রাপ্তি সত্যি কথা বলতে অভিনেতা হিসেবে বা শিল্পী হিসেবে আর কিছু হতে পারে না। দর্শকদেরকে অনুরোধ করব যে আপনারা হলে অবশ্যই যান এই ছবিটি দেখতে। আমি বলতে পারি আপনারা পুরো ফ্যামিলি, আপনাদের বিভিন্ন প্রজন্মের মানুষকে নিয়ে এই ছবিটি দেখতে যেতে পারেন, কারণ সমস্ত প্রজন্মের অভিনেতা অভিনেত্রী কিন্তু এই ছবিতে আছেন।
আর শুধু তাই নয়, সমস্ত প্রজন্মের গল্প বলা হয়েছে।
এবং একদম
মানে আমার প্রজন্ম, মানে তুই আমার থেকে এখানে একটু বড়, আমার সিনিয়র, হ্যাঁ, তো তোর প্রজন্ম, তারপরে মানে সুতপ্রদা, সুধীনদার রিটায়ারমেন্টের পরের গল্পটাও আছে।
হ্যাঁ হ্যাঁ এ ভাবাই যায় না। এবং অনেক সিনিয়র প্রজন্মের গল্প বলা হয়েছে, তো গল্প বলা হয়েছে। এবং আমার মনে হয় যে আপনাদের বাড়ির মধ্যে যে অনেকগুলো প্রজন্ম আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাদের প্রত্যেকের কোথাও একটা কোথাও কানেক্ট তৈরি হবে, রিলেশন তৈরি হবে, এবং সেটা যদি তৈরি হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো খারাপ যা প্রশ্ন, মন্দ লাগা ভালো লাগা, প্রচন্ড উচ্ছ্বসিত হয়ে যাওয়া, সবটাই জানাবেন।
আমরা জাস্ট চাই আপনারা দেখুন। শুটিং এর ভালো লাগা।
শুটিং এর ভালো লাগা হচ্ছে অনুষা বিশ্বনাথনের সঙ্গে শুটিং করতে পেরেছি, এটা সবসময় খুব ভালো লাগে। দুর্গা সহায় থেকে যখন আমরা একসঙ্গে কাজ করা শুরু করেছি, সত্যি কথা বলতে দুদিক থেকে যদি বলি, এক হচ্ছে আমাদের বন্ধুত্ব, আমাদের ব্যক্তিগত জীবন এবং অভিনেতা হিসেবে আমাদের জীবন, দু জায়গাতেই আমাদের একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং সেখানে আমার মনে হয় যে একে অপরের প্রতি সম্মান রয়েছে এবং একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যে কারণে ওর সাথে কাজ করতে আমার সবসময় ভালো লাগে। এবং
এই হেমন্তের অপরাহ্ন শীর্ষকের মধ্যে হয়তো খুব সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে একটা বিষাদের সুর লুক্কায়িত আছে। আমাদের জীবনে যেন মানে বেশ কয়েক বছর ধরে এই বিষাদটা চলছে, এই বিষাদ আমরা বহন করে নিচ্ছি। সেই রকম পরিস্থিতিতে মানুষজন কিভাবে একে অপরের সঙ্গে আদান প্রদান করছে সেইটা আমি দেখাতে চেয়েছি এই ছবিতে। আমি চাইবো যে আপনারা দেখুন এই ছবি। আমি মনে করছি একটু ব্যতিক্রমী ছবি হয়েছে। এখানে কাহিনী আছে, কিন্তু কাহিনীটাই সব নয়। কাহিনীর বাইরে আমরা প্রেক্ষাপট, পরিপার্শ্ব এবং স্বপ্নের জগতেও প্রবেশ করার চেষ্টা করেছি।
ছবিটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ মানে সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে কাজ করেছি। কাজের সময়টা কাজ কম মনে হয়েছে, সেটা একসাথে খুব মজা করে কাজ করেছি এবং খুব ইন্টারেস্টিং একটা ছবি। খুবই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি যে দর্শক দেখবেন এবং আশা করি সবার খুব ভালো লাগবে।
আমার চরিত্রটা হচ্ছে এই ছবিটাতে আপনারা দেখতে পাবেন একটা নাটকের দল আছে যেখানে অনেক ইয়াং ছেলেমেয়েরা আছে এবং এই দলের যে সব ব্যবস্থাপনা করে, রিহার্সাল অ্যারেঞ্জ করা থেকে, কেউ নতুন এলে তাকে অভিনয় শেখানো থেকে সবটা যে করে তার নাম ইন্দ্রাণী। আমি ইন্দ্রাণীর পার্টটা করেছি। দর্শকদের জন্য আমি অপেক্ষা করছি যে দর্শকরা দেখবেন টুয়েলভ জুলাই ছবিটা রিলিজ করছে আপনাদের কাছের থিয়েটারে, প্লিজ গিয়ে দেখুন এবং আমাদেরকে জানান আপনাদের কেমন লাগে।
বিশ্বনাথন আমার সময়ের একজন উল্লেখযোগ্য চিত্র পরিচালক, কাজেই তার কোন চলচ্চিত্রে আমাকে মূল ভূমিকায় নেওয়া হয়েছে, এর চেয়ে আনন্দের আমার কাছে আর কিছু নেই। আর এমনি আমি বলবো যে অশোক বিশ্বনাথনকে তো আমি অনেক আগে থেকে চিনি, আমার বন্ধু, আমরা সম প্রজন্মের। অশোক বিশ্বনাথনের আরেকটা পরিচয়, তিনি কবি, তিনি বাংলা, ইংরেজি, এবং তিনি একজন খুব ভালো বিতার্কিক, আপনারা জানেন, নাম করা। আমি কবি সত্তা বলছি, আমি নিজেও যেহেতু কবিতার জগতের মানুষ, এই সিনেমাটার মধ্যে অশোক বিশ্বনাথনের কবি সত্তা অনেক জায়গায় কি ভীষণভাবে উপযুক্তভাবে প্রযুক্ত হয়েছে, এটা আমাকে বিস্মিত করেছে। যেমন হেমন্তের অপরাহ্ন, এই নামটা, এই নামটা তো প্রকৃতপক্ষে কাব্যিক নামকরণ, এটাকে মানে এর ভেতরে যে সাজেশন আছে সেটাই নামকরণ। এখানে হেমন্ত ঋতুর কথা আছে, কিন্তু অ্যালিগরিক্যালি আছে। অপরাহ্নের কথা বলতে একটা মানুষের জীবনের অপরাহ্নের কথা আছে। এই এই যে কাব্যিক প্রয়োগ, আবার গল্প আছে, সাসপেন্স আছে, কাহিনী কোনো কোনো জায়গায় অদ্ভুতভাবে ভেঙে যাচ্ছে, আবার জুড়ে যাচ্ছে, অতীত বর্তমান ভবিষ্যৎকে উনি ভেঙে চুরে গুঁড়িয়ে দিচ্ছেন। একটা বিস্ময়কর ছবি, আপনারা সকলে দেখুন, এটাই আমি বলব।
অশোকদার সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য জীবনে একবারই হয়েছিল, তাও মানে বহু মানে পনেরো ষোলো সতেরো বছর আগে। তখন আমি খুবই ছোট, নতুন কাজ করছি, কিন্তু সেই যা অভিজ্ঞতা ছিল সেটা দারুণ ছিল। এবং এতদিন পর আমি হলে এসেছি অশোকদার ডিরেকশনের ছবি, মানে চিরকালই আমরা জানি যে অশোকদা যেরকম কাজ করেন আমরা সবাই অধীর আগ্রহে বসে থাকি যে একটা অন্যরকম একটা দারুণ কিছু দেখব। তো সেই আশা নিয়ে অবশ্যই আমি এসেছি। আমি তো খুব আশাবাদী, আমি ভীষণ উৎসাহিত। তো এত আর ছবির নামটাই তো এত সুন্দর, তো একটু ভিন্ন ধরনের গভীর ছবি দেখতে কে না পছন্দ করে। তো এত সুন্দর একটা ছবি রিলিজ করছে, আপনারা সবাই অবশ্যই হলে আসুন, টিকিট কেটে সিনেমাটা দেখুন। আর এই ছবির গোটা টিমকে, অশোকদাকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, বেস্ট অফ লাক।